আপনারা নিশ্চয়ই আজকে আসার সময় দেখেছেন অনেক পুলিশ বাহিরে দাঁড়ানো। ভয় পেয়েছেন আপনারা? নাও তো আপনারা বললেন না, ভয় পেয়েছেন? আলহামদুলিল্লাহ, আমরা পুলিশ দেখলে ভয় পাই না। নবীর উম্মত আল্লাহ ছাড়া কাউকে ভয় করতে পারে না। আমরা পুলিশ ভাইদের প্রতি শ্রদ্ধা সম্মান দেখিয়ে পরিষ্কার আমরা একটা কথা বলতে চাই, পুলিশ ভাইয়েরা এরা আমাদের শত্রু না। তাদের চোখগুলো আল্লাহর কাছে অনেক দামি হবে যদি এই পাহারা জনগণের জন্য দেওয়া হয়। হাদিসের মধ্যে আসছে, আইনান লা তামাসসুহুমান নার, দুইটা চোখকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে হেফাজত করবে। জাহান্নামের আগুন দুইটা চোখকে স্পর্শ করবে না। এর মধ্যে একটা চোখ হচ্ছে আইনুন বাকাত মিন খশিয়াতিল্লাহ, যেই চোখ আল্লাহর জন্য কাঁদবে। আরেকটা চোখ হচ্ছে আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ, যেই চোখ আল্লাহর জন্য জমিন পাহারা দিবে। আমাদের প্রশাসনের যত ভাইয়েরা আছেন, সব ভাইদেরকে আমি বলতে চাই, আপনাদের চোখ আল্লাহর কাছে দামি হবে যদি আপনারা আল্লাহর জন্য কাজ করেন। ঠিক কিনা বলেন? আমাদের যেই মসজিদের যে জায়গার কথা আমরা বলছি, বারবার আপনাদেরকে প্রত্যেক জুমায় বলতে আমার নিজের কাছেও লজ্জা লাগে, তারপরেও আমি প্রত্যেক জুমায় বলি। এই যে বলতেছি, এই বলাটা আমার জন্য আমি দায়িত্ব বলে মনে করি। যতদিন আমরা এই জমিটা ফিরে না পাবো, এই যে আমরা একটু সময় দিচ্ছি, সময় দেওয়াটা সওয়াবের কারণ হবে। আপনারা শুনতেছেন, আলহামদুলিল্লাহ আমরা অনেক দিন ধৈর্য ধারণ করেছি। কেউ এই কথা বলতে পারবে না যে মসজিদের খতিব সাহেব সহ এই মুসল্লিরা খুব অধৈর্য। আমরা মানববন্ধন করেছিলাম 9 মে, আজকে কতই জুলাই? 4 জুলাই। এই মসজিদের কিছু মুসল্লিয়ানে কেরাম নিজ দায়িত্বে আমাকে বলেছিল, হুজুর আজকে একটা আমরা বিক্ষোভ কর্মসূচি ডাকবো। গতকালকে তারা তাদের দায়িত্বে আমাদেরকে তেমন না জানিয়ে ওনারা দায়িত্ব নিয়ে একটা বিক্ষোভ ডেকেছিল। আমি রাত 12টা পর্যন্ত এখানে বসে আজকের বিক্ষোভ কর্মসূচিকে আমি বন্ধ করেছি যে দরকার নেই আজকে, এটা সময় হলে আমরা করব। রাজউক আমাদের কাছে 9 তারিখ একটা সময় নিয়েছে, তাদের সার্বিয়ার এনে আমাদের সঙ্গে বসাবে।
তো আমরা সেই পর্যন্ত তাদেরকে শ্রদ্ধার সঙ্গে বলতে চাই যে মুসল্লিরা কিন্তু তারা সময়ের অপেক্ষায় আছে। এখন কতক্ষণ তাদেরকে আমি ধরে রাখতে পারবো এটা আমি জানি না। সবার মন মাইন্ড একরকম না। অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটার আগে অনতি বিলম্বে মসজিদের জায়গা যেন মসজিদকে বুঝায় দেওয়া হয়, ঠিক কিনা বলেন? এটা আমাদের পরিষ্কার কথা, দ্ব্যর্থহীন ভাষায় এবং শ্রদ্ধার সঙ্গে আমরা বলি, মসজিদ হচ্ছে মানবতার প্রাণকেন্দ্র। এখান থেকে কোনো অঘটন ঘটুক এটা আমরা চাই না। কিন্তু এখানে অনেক ধরনের মানুষ এখানে নামাজ পড়তে আসে। কেউ যদি আবেগী হয়ে যায় ওটা আমরা ধরে রাখতে পারবো না। এজন্য আপনারা যে ডেটগুলো দিয়েছেন, তারিখগুলো দিয়েছেন, আমরা শ্রদ্ধা সম্মানের সাথে সেগুলোকে আমরা একটার পর একটা আমরা বিশ্বাস করে গেছি, এখনো বিশ্বাস রাখি। সর্বশেষ 9 তারিখের পরে তারা 16 তারিখ পর্যন্ত সার্ভেয়ার করে ডিজিটাল সার্ভেয়ার দিয়ে বুঝিয়ে দেওয়ার জন্য সময় চেয়েছেন। এটা আমাদের শেষ টাইম লাইন। এটা আমরা দেখব। আপনাদেরকে বলবো এই সময়টাতে আপনারা শান্তিপ্রিয় থাকবেন। যদি এর পরে আমাদের জায়গা বুঝাইয়া দেওয়া না হয়, আমার কথা কতটুকু শুনবে আমি জানি না, কারণ এই জায়গাটা তো আমার না, এই জায়গাটা কার? এটা ওয়াকফ লিল্লাহ, আল্লাহর জন্য দিয়ে দেওয়া জায়গা। আল্লাহর ভালোবাসায় মানুষ জীবন দিতে জানে। আপনি শহীদি মসজিদে যান, মালিবাগের সেখানে জায়গার জন্য মানুষ জীবন দিয়েছে, এরপরেও মসজিদের এক টুকরা জমি কোন সন্ত্রাসী, কোন ব্যক্তিকে কেউ খেতে দেয় নাই, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, এজন্য যারা আপনারা বসছেন আজকে, আমরা আজকে কোনো ধরনের বিশৃঙ্খলা করব না ইনশাআল্লাহ। আমরা যারা সুন্নাহ আদায় করি নাই প্রত্যেকে ইনশাআল্লাহ আমরা সুন্নাহ আদায় করে নিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।